হবেই হবে ইনশাআল্লাহ। সময় ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন আমাদের সমাজে কিছু মানুষেরা বলা বলি করত যে আমরা তো সবই ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে, আমরা ইসলামকে ভালোবাসি, কিন্তু এত দল ইসলামের মধ্যে তারা কেন একটা প্ল্যাটফর্মে আসতে পারে না? তারা একটা প্ল্যাটফর্মে আসলে তো আমরা তাদের পক্ষে ভূমিকা রাখতে পারি। এটা সত্য কথা। ইতিমধ্যেই বাংলাদেশে চাউর হয়ে গিয়েছে, সর্বমহল থেকে গুঞ্জন উঠেছে, সমস্ত ইসলামী দলগুলো ঐক্যের ডাক দিয়েছে, সমস্ত ইসলামী দলের একটি মাত্র ভোটের বাক্স হবে। তারপরেও কিছু মানুষ এরকম আছে কি নেই যে তারা অবশ্যই এই ঐক্যের পিছনে থাকবে না, বাইরে তারা অবস্থান করবে, আছে কি নেই এরকম? সুতরাং তারা যে কথা বলতো কিছু মানুষ, এই কিছু মানুষ শুধুমাত্র ইসলামের উত্থান সহ্য করতে পারে না, কি বলবে, নিজেকে মুসলমান হিসেবে দাবি করে, এজন্য একটা ধোঁয়া তুলে নিজেকে ইসলামের পথ থেকে আড়াল করে রাখত। আজকে বাংলার জনগণকে বলে দিতে চাই, যে জনগণ নিজেকে মুসলমানের পরিচয় দিতে গর্বিত অনুভব করে, ইসলামের উত্থান দেখতে ভালোবাসে, কোরআনের আইন বাংলাদেশে দেখতে চায়, তাদের জ্ঞাতার্থে বলছি, ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য হয়ে গিয়েছে। সুতরাং আগামী দিন হবে বাংলাদেশে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশে জামাত ইসলামীকে ধ্বংস করার জন্য হেন পরিকল্পনা নেই যেটা বাংলাদেশে করা হয়নি। নাইনটিন ফোরটি ওয়ানে জামাত ইসলামী প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এসে পদে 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 জামাত ইসলামীকে বাধা দেওয়া হয়েছে, জামাত ইসলামীকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে, জামাত ইসলামীর নেতৃত্বকে নিয়ে কুৎসা রটনা করা হয়েছে। আমরা কখনো জবাব দিয়েছি, কখনো জবাব দেয়নি, আল্লাহর উপর সোপর্দ করে দিয়েছিলাম। যেমনি ভাবে আমরা ইসলামের ইতিহাস থেকে জেনেছি, আল্লাহর নবী সত্য ছিল, তার বিধান সত্য ছিল, তারপরেও আল্লাহর নবীর বিরুদ্ধে সেই সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরাদের মতো নেককারজনক নেতারা আল্লাহর নবীর বিরোধিতা করেছিল। সুতরাং আল্লাহর নবীর মতো ভালো মানুষের বিরুদ্ধে যদি সেই সময়ের সমাজপতিরা কথা বলতে থাকে, বাধা দিতে পারে, আজকে আমরা যারা রাজনীতি করছি, ইসলামী রাজনীতি করছি, আমাদের বিরুদ্ধে কথা বলবে, আমাদের এটা আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা এই বাধাকে গ্রহণযোগ্য মনে করি না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ পর্যন্ত আমার এই জমিনে কোরআনের রাজ কায়েম না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত অন্যায় সম্পূর্ণভাবে বিলুপ্ত না হচ্ছে, যত সময় পর্যন্ত ন্যায় এবং ইনসাফ ভিত্তিক এই সমাজে প্রতিষ্ঠিত না হচ্ছে, তত সময় জামাত ইসলামী এই সমাজ থেকে একটুও পিছু হটে যাবে না, যাবে না, যাবে না।
সংগ্রামী ভাইয়েরা, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যে জামাত ইসলামীর কথা মানুষের কাছে বলতে দেওয়া হতো না, যে জামাত ইসলামীর নাম নিয়ে মানুষের কাছে আমরা যেতে পারতাম না, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে এই সোনার বাংলায় সেই পরিবেশ তৈরি করে দিয়েছেন। এখন জামাত ইসলামীর কথা বললে মানুষ আদর যত্ন কদর করে পাশে বসতে দেয়। এটা আল্লাহর মেহেরবানি। বাংলার জনগণ জামাত ইসলামীকে গ্রহণ করার জন্য মুখিয়ে আছে। আমরা দেখেছি এই জামাত ইসলামীর কাছে জনগণ আসতে চায়, সেই জনগণকে কিছু মানুষ ভয় এবং ভীতি দেওয়ার চেষ্টা করে। অস্ত্রের ভয় দেখানো হচ্ছে, মাস্তানি করা হচ্ছে, আমাদেরকে ভীতি সঞ্চার করা হচ্ছে, গ্রেপ্তার করিয়ে দেওয়ার ভয় দেখানো হচ্ছে। আমি স্পষ্ট করে বলতে চাই, জামাত ইসলামী অস্ত্র দিয়ে রাজনীতি করে না, পেশি শক্তি দিয়ে রাজনীতি করে না। যেমনি ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্ত্র এবং পেশি শক্তি ছাড়া মানুষের মন জয় করে সেখানে বিজয় অর্জন করেছে, তেমনি ভাবে এই সমাজের মানুষের মন জয় করে জামাত ইসলামী বিজয় অর্জন করবে। যারা অস্ত্রের ভয় দেখাতে চায়, যারা পেশি শক্তির ভয় দেখাতে চায়, খুব তাড়াতাড়ি তারা নিজেদের মধ্যে নিজেদেরকে গুটিয়ে নিতে বাধ্য হবে। বাংলাদেশ জামায়াত ইসলামী সতেরোটি বছর জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে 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 পুড়তে পুড়তে খাঁটি সোনায় রূপান্তরিত হয়েছে। তাদেরকে আর ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। সম্মানিত ভাইরা, স্বাধীনতার পর থেকে বাংলাদেশটাকে একটি উন্নয়নের জায়গায় নেওয়ার জন্য আমরা বারবার চেষ্টা করেছি, কিন্তু উন্নয়ন করা সম্ভব হয়নি। তার কারণ, একটি জাতি, একটি দেশ, একটি সমাজ উন্নয়নের জায়গায় নিয়ে যাওয়ার জন্য সব থেকে যে কাজটি বেশি প্রয়োজন সেটা হচ্ছে মানুষদেরকে, জাতিকে দুর্নীতিমুক্ত হতে হবে। দুর্নীতি মুক্ত মানুষ যদি তৈরি না হয়, দুর্নীতি মুক্ত নেতৃত্ব তৈরি হতে পারে না। দুর্নীতিমুক্ত নেতৃত্ব এই দুর্নীতিমুক্ত মানুষ তৈরি করতে পারে। আমরা জানি পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজেকে গড়তে হবে। যে মানুষ নিজে সততার পরিচয় দিতে পারে না, যে মানুষ নিজেকে ইমানদার বানাতে পারে না, যে মানুষ নিজেকে অন্যায় থেকে দূরে রাখতে পারে না, সেই মানুষ এই জাতিকে অন্যায় মুক্তভাবে করতে পারে না। আজকে দুর্নীতি মুক্ত সমাজ গড়ার জন্য উদাহরণ পেশ করেছে জামাত ইসলামীর নেতৃবৃন্দ।
আপনারা অবগত রয়েছেন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালিত করেছে। সমস্ত মন্ত্রণালয় তত্ত্বাবধায়কের তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দুর্নীতির আখড়া খুঁজে পেলেও জামাত ইসলামীর দুইজন নেতা মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই দুই নেতার দ্বারা পরিচালিত তিনটি মন্ত্রণালয় এক টাকা দুর্নীতি কেউ দেখাতে পারেনি। এর দ্বারাই প্রমাণিত হয় জামাত ইসলামীর নেতারা নিজেরা ব্যক্তিগতভাবে দুর্নীতি করে না এবং তাদের দ্বারাই এই দুর্নীতি সমাজ গড়ে তোলা সম্ভব। অতএব দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য হলেও জামাত ইসলামীকে এখন অত্যন্ত জরুরি বাংলাদেশের বুকে। সম্মানিত উপস্থিতি, এরপরে যে কথাটি বলতে চাই, আমরা যে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কথা বলছি, সমাজে এখনো আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে পাঁচই আগস্ট ঘটিয়েছিলাম। আমরা।